হয় সূরাতুল মুলক। মুলক শব্দের অর্থ হচ্ছে রাজত্ব, ক্ষমতা, কর্তৃত্ব, সকল কিছুর একমাত্র মালিককে চিৎকার দিয়ে বলেন কে? বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার বলেন না। ভালো করে শোনেন, আমি জানি এই সময় মানুষ মাইক দিয়ে দূর থেকে শুনবে, কাছে আসবে না, কারণ গ্রামের মানুষ তো কোরআনের মর্ম বুঝবে না। আমার আলোচনা কোরআন হাদিসের বাইরে হবে না। মানুষ থাক আর না থাক, আল্লাহর কাছে তো আল্লাহর বান্দা হিসেবে আল্লাহর গুণগানটাই করতে হবে। কি বলেন, ঠিক কিনা? আল্লাহর বান্দা হিসেবে। এই সূরাটি মক্কা শরীফে অবতীর্ণ হয়েছে। সূরা মুলক, আয়াত 30টি, রুকু 2টি। সূরাটি সম্পর্কে আল্লাহর হাবিব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু, আল্লাহর নবী বলেন, কোরআন পাকের একটি সূরা আছে, যেই সূরাটি 30টি আয়াত এই সূরার মধ্যে আল্লাহ পাক অবতীর্ণ করেছেন। এই সূরাটি যদি কেউ প্রতি রাতে তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা কিয়ামতের দিন বান্দার জন্য জান্নাত পাওয়ার জন্য সুপারিশ করবে। আল্লাহ পাক এই সূরার সুপারিশে আল্লাহর বান্দাকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী রীতিমতো যেই সূরাটি তেলাওয়াত করতেন প্রতি রাত, এই সূরাটির নাম হচ্ছে সূরাতুল মুলক। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমরা তোমাদের সন্তানদেরকে সূরাতুল মুলক শিখাও, কেননা এই সূরাটি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার বান্দার জন্য বিশেষ প্রার্থনা করবে, আর বান্দার এই প্রার্থনা, বান্দার পক্ষের এই প্রার্থনা আল্লাহ পাক এই সূরার পক্ষে কবুল করে তাকে জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। ভাইরা আমার, খুবই মনোযোগ। আজকের রাজত্ব, দুনিয়া এবং আখিরাতের রাজত্ব একমাত্র শুধুমাত্র কার? আল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম।
তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, অতীব বরকতময় ওই আল্লাহ। বারাকা থেকে তাবারাকা, সীমাহীন বরকত প্রাচুর্যের অধিকারী ওই রব্বুল আলামিন। বিয়াদিল মুলক, যার হাতে এই মালিকত্ব, যার কুদরতি রহমতি হাতে আকাশ ও জমিন, তামাম পৃথিবীর একমাত্র মালিক হচ্ছেন তিনি আল্লাহ। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আর তিনি সকল বিষয়ে একমাত্র ক্ষমতাবান। বিসমিল্লাহির রহমানির রহিম। قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء। হে নবী, আপনি বলে দেন, রাজত্বের একমাত্র মালিক হচ্ছেন আল্লাহ, মালিকাল মুলক, তুতিল মুলকা মান তাশা, তিনি যাকে ইচ্ছা রাজত্বের অধিকারী বানান। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, আর যার থেকে ইচ্ছা তিনি রাজত্বটাকে ছিনিয়ে নিয়ে যান। বলেন, আকাশ ও জমিনের একমাত্র রাজত্ব কার? আল্লাহ। ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র। আর সম্মান অপমানের চাবিকাঠি একমাত্র আল্লাহর কুদরতি হাতে। তিনি যাকে ইচ্ছা সম্মানিত করেন, আর যাকে ইচ্ছা অপমানিত করেন। সম্মান এবং অপমান পৃথিবীর কারো হাতে নয়। সম্মানের মালিক, অপমানের মালিক একমাত্র আল্লাহ। তুমি রহমান, তুমি মেহেরবান, অন্ধে গাহে না শুধু তোমারি গুণগান, বুঝেও বুঝে না তব শান। তুমি রহমান, তুমি মেহেরবান। একমাত্র মালিকত্ব আল্লাহর হাতে। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তিনি হচ্ছেন সর্ববিষয়ে একমাত্র ক্ষমতাবান। কেমন ক্ষমতাবান? ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। ফাসুবহানাল্লাযী বিয়াদিহি মালাকুতু কুল্লি শাইইন ওয়া ইলাইহি তুরজাউন। তিনি কেমন ক্ষমতাবান? যদি কোনো কিছু করার ইচ্ছা করেন, ইযা আরাদা শাইআ, কোনো কিছু করার ইচ্ছা যদি করেন, বলেন কুন হও, ফায়াকুন হয়ে যায়। ফাসুবহানাল্লাযী মালাকুতু কুল্লি শাইইন বিয়াদিহি মালাকুতু কুল্লি শাই। ওই আল্লাহ হচ্ছে সব ধরনের দুর্বলতা থেকে, অক্ষমতা থেকে পবিত্র, যার হাতে আকাশ এবং জমিনের একমাত্র মালিকত্ব। আল্লাহু আকবার বলেন। ওয়া ইলাইহি তুরজাউন। আর তোমরা তাই সে আল্লাহর দিকেই ফিরে যাবে, প্রত্যাবর্তিত হবে। মানুষ মারা গেলে আমরা কি বলি? আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি, পড়েন, ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কথা কার? আল্লাহ। যখন মুসিবত আসে, মানুষ বলে, ইন্না লিল্লাহ, আল্লাহ আমরা তোমার দিকেই, ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আর আপনার দিকেই আমরা প্রত্যাবর্তিত হয়ে যাব। এই সূরাটিতে আল্লাহর কুদরতি ক্ষমতা বর্ণনা করা হয়েছে। কেমন ক্ষমতা? তিনি মৃতকে জীবিত করেন, জীবিতকে মৃত করেন।
রাতকে দিন করেন, দিনকে রাত করেন। তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। আল্লাহু আকবার বলেন না। তুলিজুল লাইলা ফিন নাহার, রাতকে দিনের ভিতরে প্রবেশ করান আর দিনকে রাতের ভিতরে প্রবেশ করান। মৃতকে জীবিত করেন, জীবিতকে মৃত করেন। একমাত্র কার হুকুমে মৃত জীবিত হয় বলেন? ওই আল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। কি করে তোমরা আল্লাহকে অস্বীকার করো বান্দা? কি করে তোমরা আল্লাহকে অস্বীকার করো? তোমরা ছিলে মৃত, আল্লাহ তোমাদেরকে জীবিত করলেন, আবার মৃত্যু দিবেন, আবার জীবিত করবেন। ওই আল্লাহ যিনি মৃতকে জীবিত করেন, জীবিতকে মৃত্যু দান করেন, সে আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছে সকল ক্ষমতার একমাত্র মালিক। আল্লাহু আকবার। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবকুম বিহিল্লাহ। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আকাশ এবং জমিন, নবমণ্ডল এবং ভূমণ্ডলের একমাত্র শুধুমাত্র মালিকত্ব কার? আল্লাহ। ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম, তিনি তোমাদের অন্তরের খবর জানেন। আও তুখফুহু ইউহাসিবকুম বিহিল্লাহ, এটা প্রকাশ করো, গোপন করো, সবকিছুই আল্লাহ জানেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রকাশ এবং গোপন উভয়টাই আল্লাহ জানেন। যখন আল্লাহ রসুলের এই আয়াত নাজিল হয়ে গেল, কিছু সাহাবীদের মনে কষ্ট চলে গেল, বাবারে, যেটা প্রকাশ করি এটাও জানে, যেটা গোপন করি এটাও আল্লাহ জানে, তাহলে তো মাপ নাই, যাইব কোথায়?
আল্লাহর হাবিব, আমার প্রিয় নবীর মন খারাপ হয়ে গেল। আল্লাহ রসুলের মন যখন খারাপ হয়ে যায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন নিজেও কষ্ট পেয়ে যান। সাথে সাথে আয়াত নাজিল হয়ে গেল, ফায়াগফিরু লিমান ইয়াশাউ ওয়া ইউআযযিবু মান ইয়াশা, ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আমি আল্লাহ যাকে ইচ্ছা মাফ করে দেব, যাকে ইচ্ছা শাস্তি দেব। নবী গো, আমি শাস্তিও আমার হাতে, মাফ করাও আমার হাতে। আমি আল্লাহ আপনার উম্মতদেরকে ইচ্ছা করলে ক্ষমা করে দিতে পারি, শাস্তিও দিতে পারি। সুবহানাল্লাহ। আল্লাহ রে, আমার নবীজি যখন এই খবর শুনলেন, খুশি হয়ে গেলেন। অন্তরের খবর আল্লাহ জানেন, যেটা প্রকাশ করেন এটাও জানেন, যেটা গোপন রাখেন সেটাও আল্লাহ জানেন। কেমন মালিকত্ব? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। কোন মানুষ যদি নেক আমল করে, কোন মানুষ যদি ঈমান আনার পরে নেক আমল করে, আল্লাহ বলে, আমি জান্নাতের মালিক। ওই বান্দার আপ্যায়নের জন্য ওই জান্নাতটাও আমার নিজ কুদরতি রহমতি হাতে আমি রেখে দিয়েছি। আমি ইচ্ছা করলে বান্দারে শাস্তি দিব, আর ইচ্ছা করলে বান্দারে আমি জান্নাতে পাঠাইয়া দিব। আকাশ জমিনের উলট পালটটা আমি আল্লাহ করি, তোমরা করো না। শীত আমি আনি, গ্রীষ্ম আমি আনি, বৃষ্টি আমি আনি, সব আমার হাতে। কিভাবে বলে? ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিন লিউলিল আলবাব। আল্লাহু আকবার বলেন না। আকাশ জমিনের পরিবর্তন আবর্তনের মধ্যে জ্ঞানবানদের জন্য নিদর্শন রয়েছে। ইমাম আবু হানিফার নাম শুনছেন না? ইমামে আজম আবু হানিফা, উনাকে এক নাস্তিক প্রশ্ন করেছিল যে আপনি বলেন তো আল্লাহ আছেন, এই ব্যাপারে আপনার কাছে কি কোনো ডকুমেন্টস আছে? ইমাম আবু হানিফা।